আমরা মহাখালীর কাজটা শেষ করছি অ্যান্ড একটা পাম্পে আসছি। পাম্পটা হচ্ছে বেশ পুরনো একটা পাম্প, অনেক আগের, অনেক আগের, একদম ছোট যখন ছিলাম তখন থেকে এই পাম্পটাকে দেখি অ্যান্ড এখন মোটামুটি বড় হয়েও পাম্পটাকে দেখতেছি। আশপাশে সব বড় বড় অট্টালিকা হয়ে গেছে, দেখেন কত বড় বড় বিল্ডিং, অথচ নিচে এই ছোট পাম্পটা সে আগের মতো ছোটই আছে। পাবজি পাবজি একটা ফিল, ভালোই না? <laughs> আমরা দুজন এখান থেকে তেল নিয়ে নিতেছি অ্যান্ড ভাই ওই বাইকটা কিন্তু নিয়ে নিচ্ছে। আজকে আর দেখাবো না, এরপরে ওটার ভিডিও যখন করবো ওইটাতেই একদম ফুলফিল আপনাদেরকে দেখাবো। ওটাই পাঁচশো দিচ্ছেন না, এটার মধ্যে আরও পাঁচশো দিয়ে দেন। এই যে যে দোকানটা দেখতেছেন এটা হলো নাজিম সাইকেল স্টোর। এখানে কিছু রিক্সা আছে যেগুলো হচ্ছে এখানে সার্ভিস হচ্ছে। সাইকেলের দোকানগুলো এখন রিক্সার গ্যারেজ হয়ে গেছে। অনেকে বলে না যে রিক্সা এত কেন বাড়লো, এরকম ছোট ছোট জায়গার মধ্যে এখন রিক্সা তৈরি হয়ে যায়। এটা হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ। বাইতুল মামুর জামে মসজিদ এইখানে আমার উত্তরা বাসাও বাইতুল মামুর জামে মসজিদের সামনে, মিরপুরের বাসাও বাইতুল মামুর জামে মসজিদের সামনে, এখন যে জায়গায় থামছি এইটাও বাইতুল মামুর জামে মসজিদের সামনে। এই নামে আসলে অনেকগুলো মসজিদই আছে। এটা হচ্ছে সম্ভবত সপ্তম আকাশের কোনো মসজিদের নাম বা এরকম কিছু, আমার এখন এক্স্যাক্ট মনে পড়তেছে না। যাই হোক, hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel M S I Vlogs. আমরা আজকে একটু মিরপুরের বাইরে বের হব, একা না, আমার সাথে জীবন ভাইও বের হবে। আর আমরা ফার্স্টে আজকে যাব হচ্ছে একটু দূরে, সেটা হলো বারিধারাতে। অ্যান্ড তারপরে ওইখানে আমরা একটু honda র শোরুমে যাব, ছোট একটা কাজ আছে, কি যেন হর্নেটের একটা হর্নেটের কোনো একটা অফার চলতেছে। আর হচ্ছে তারপরে আমরা যাব ইসে, কই যেন মহাখালীতে। মহাখালীতে হচ্ছে এইটা সিক্রেট, এইটা সিক্রেট, এইটা বলা যাবে না। মহাখালীতে আমরা একটা বাইক আনতে যাব অ্যান্ড বাইকটা এখনো লঞ্চ হয় নাই, খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে। অ্যান্ড লঞ্চিংয়ের পরে হচ্ছে আমরা ভিডিও দিতে পারবো, মানে আমরা বাইক চালায় টালায় ভিডিও টিডিও করে বাইকটার ভালো মন্দ দিকগুলো একটু বের করবো খুঁজে, অ্যান্ড then তারপরে হচ্ছে আপনাদেরকে বাইকটা লঞ্চ হওয়ার পরে ওই ভিডিওগুলো দিতে পারবো। কিছু কিছু বাইকের ব্র্যান্ডের সাথে সম্পর্ক ভালো থাকাতে বাইক রাস্তায় নামার আগে কিছু বাইক আমরা চালাইতে পারি। এটা আসলে একসময় স্বপ্ন ছিল, মানে সত্যি কথা, একটা সময় এরকম যখন ভ্লগ শুরু করি তখন এরকম একটা স্বপ্ন ছিল যে একটা দিন এমন আসবে যেদিনে হচ্ছে আমরা মানে কোনো বাইক নামার আগেই হয়তো আমাদের হাতে আসবে এবং আমরা হয়তো চালায় টালায় কোম্পানিকে রিভিউ দিব। আলহামদুলিল্লাহ এখন লিভিং my dream, living মানে living my life, living my dream. আসলে এই স্বপ্নটা আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করছে যে এখন কোনো বাইক আসার আগে চাইলে চালায়া কোম্পানিকে রিভিউ জানাইতে পারি, ইচ্ছা হলে জানাই, ইচ্ছা হলে জানাই না। এখন তো আমি এই ধরনের কাজগুলো একটু বন্ধ রাখছি, কারণ সব কোম্পানির সাথে আসলে কাজ করতেছি না।
একদম ফ্রিলি যারা কাজ করতে দেয় তাদের সাথেই এখন কাজ করতেছি। ফ্রিলি বলতে দেখবেন একটা জিনিস, যারা টেক রিভিউ করতেছে, ধরেন নতুন একটা ফোন আসলে, নতুন একটা ট্যাব আসলে বা নতুন কোনো গ্যাজেট ট্যাজেট যদি আসে, ওইটা রিভিউ যারা করতেছে ওদের চ্যানেলে ওইটা সম্পর্কে ওইটার যে ফিচারগুলো আছে ওই ফিচারগুলো বর্ণনা করে এবং ওইটা ব্যবহার করে কোন ফিচারটা আসলে কতটুকু প্র্যাকটিক্যাল এবং কোন ফিচারটার কোন জিনিসটার মধ্যে একটু ল্যাক আছে এই ব্যাপারগুলোও শেয়ার করে। কিন্তু আমাদের মোটরসাইকেল ব্যাপারগুলো হয়ে গেছে কি, কিছু আছে কিছু চ্যানেল, নাম ধরে বললে তো আসলে আবার একদম অন্যরকম হয়ে যাবে। ওই চ্যানেলগুলো দেখা যায় মোটরসাইকেলের শুধু ভালো জিনিসগুলাই আপনাদের সামনে ফোকাস করবে, খারাপ জিনিসগুলা এরকম বলবে যে হয়তো প্রথম সার্ভিসের পরে ঠিক হয়ে যাবে, দ্বিতীয় সার্ভিসের পরে ঠিক হয়ে যাবে, এভাবে জিনিসগুলো এড়ায় যায়। তো আসলে বাইকিংয়ের ব্যাপারটা এরকম হয়ে গেছে, দালাল টালাল অনেক কিছু এখন বলা হয়, মানে ওয়ার্ল্ড ওয়াইড বাইক রিভিউ করাটা একটা সম্মানের কাজ, মানে বাইক রিভিউ তাদের দিয়েই করায় যাদের হচ্ছে ওইরকম ওই সম্মানটা বা ওই ইজ্জতটা যাদেরকে দেয়। আর আমাদের দেশে বাইক রিভিউ করা মানেই হচ্ছে দালালি। <laughs> কি একটা আজব, মানে একটা আজব একটা কি বলে এটারে কালচার আমাদের দেশে শুরু হয়েছে। আসলে অনেক কিছুই আমাদের দেশে আজব হইতেছে, এখান থেকে যত তাড়াতাড়ি আমরা বের হয়ে আসতে পারবো ততই ভালো। আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক অবস্থা থেকে শুরু করে দৈনন্দিন জীবনে আমাদের অবস্থা, কোনো কিছুই আসলে নর্মাল জায়গাতে নাই। আমরা পুরো ব্যাপারটাই মানে পুরো ব্যাপারটাই একটা অ্যাবনর্মালিটির মধ্যে বসবাস করতেছি, এরকমই আমার মনে হয়। একটা জোকস, একটা জোকস শুনবেন? একটা জোকস বলি। একটা মানে সে কোনো ধর্ম বিশ্বাস করতো না, এটা কিন্তু জোকস ভাই, কেউ সিরিয়াসলি নিয়েন না। সে কোনো ধর্ম বিশ্বাস করতো না অ্যান্ড সে বাংলাদেশে আসছে, অ্যান্ড বাংলাদেশে আইসা সে বিশ্বাস করছে যে না একজন গড আছে, তা না হলে এই দেশে কোনো নিয়ম নাই, কানুন নাই, তারপরে এই দেশ কিভাবে চলতেছে। মানে এটা একটা জোকস যদিও, বাট ব্যাপারটা কিন্তু মোরাল যদি আপনি খুঁজেন, খুব বাজেভাবে আমাদের দেশকে একটু অন্যভাবে ছোট করা হয়েছিল যে এই দেশটার এই কত মানুষ খাইতেছে, ভালো কাজের হোটেল। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা হচ্ছে ভালো কাজ যারা করে বলে মনে করে তারা এখানে আইসা খাইতে পারে। আমি এর আগেও দেখছি এভাবে সবাইকে লাইন ধরে বসে থাকতে, আজকেই খাইতে দেখলাম। আচ্ছা, যেখানে আমরা ছিলাম তো ওই ঘটনাটায়, এই যে এই ঘটনাটা কিন্তু আবার ভালোই, ভালো কাজের হোটেল। আমাদের দেশে ভালো অনেক কিছুই আছে, কিন্তু আসলে ভালোর চেয়ে খারাপটা এত বেশি বড় বড় পরিসরে হইতেছে যে ওই ভালোটা খারাপের চাদরে ঢাকা পড়ে যাইতেছে। এই একটা অবস্থার মধ্যে আমাদের দেশটা পড়ে যাইতেছে। এখান থেকে আমাদের আসলেই বের হওয়া উচিত। প্রতিটা মুহূর্তে আমরা একটা কথাই বলি, অমুকে খারাপ, তমুকে খারাপ, অমুকে এই করলো কেন, রিক্সাটা এইভাবে কেন চালাইলো, রিক্সাটা তো ওইভাবে চালাইলেই পারতো, মানে রিক্সাটা কেন রাস্তা আটকায় দিল, এই মাইক্রোবাসটা কেন রাস্তা আটকায় দিল। ব্যাপারটা কি জানেন, আপনি যাইতে পারতেছেন না এই জন্যই আপনার যত সমস্যা। আপনি যদি একটু রং সাইড দিয়ে জায়গা পান, আপনি না আমিও, আমরা রং সাইড দিয়ে ফুস করে বের হয়ে যাব। অ্যান্ড তখন কিন্তু ওই যে রং সাইড দিয়ে যে আমি গেলাম এটা কোনো দোষ না, কিন্তু আরেকজন যদি আমার সামনে দিয়ে রং সাইড দিয়ে বের হয়ে যায় ওইটাই দোষ। আমরা কখনোই নিজের দোষটাকে আসলে দেখি না, দেখা ট্রাই করি না নিজের দোষটাকে। সবসময় মনে করি যে আরেকজনই দোষ করতেছে, এই যে ভাই বামেলো বামেলো বলে বের হয়ে যেতেছে।
আরে ভাই বের হয়ে যেতেছো মামা, আমি নিজেও কিন্তু বের হইতেছি সাথে পিছনে পিছনে। রিসেন্ট একটা ভিডিও দেখলাম তিনশো ফিটে একজন গাড়ি খুব বাজেভাবে চালাইতেছে, পিছনে তিন চারটা মোটরসাইকেল, ওটারে ভিডিও করতেছে। আরে ভাই তুই ভিডিও করতে তোরও তো ওরকম ফাস্টই চালাইতে হইতেছে, গাড়িটা যেরকম রাফ চালাইতেছে তোর ভিডিও করতে তো তোরও রাফ চালাইতে হইতেছে, তাহলে তুই এমন কি দুধে ধোয়া তুলসী পাতা। আচ্ছা ছাড়ছে নাকি? হ্যাঁ ছাড়ছে, চলেন বেরোই। আচ্ছা জীবন ভাই আছে হচ্ছে ওনার অফিসে, যে কারণে আমরা এদিক দিয়ে বের হলাম। আই ভাই নুড়ি পাথর রে ভাই, এখানে ব্রেক করলে একদম পয়রা যাওয়া আসা মানে পড়তেই হবে। রাস্তার মধ্যে এরকম নুড়ি পাথর পড়ে আছে কেন, ঝাড়ু দেয় না নাকি রাস্তা? যেখানে ছিলাম আমরা, জীবন ভাই হচ্ছে ওনার অফিস এলাকাতে আছে, আর উনি চাইছিল উনি বাসার দিকে যাবে, মানে আমার জন্যই, আমার জন্য কাছে হবে এই জন্য। বাট আমি চিন্তা করে দেখলাম ওনার অফিস থেকে এদিক দিয়ে আমরা বের হয়ে গেলেও আমরা যেহেতু এয়ারপোর্ট রোড দিয়ে বাড়ি ধরা ঢুকবো, সেহেতু আমরা চাইলে এদিক দিয়ে বের হয়ে যেতে পারি। হুদাই উনাকে আবার রিক্সায় করে পেছনে নিব কি দরকার? উনি এমনিও এই এদিকে রাস্তার অবস্থা তো ভালো না, উনি এমনিও আজকে বাইক নিয়ে বের হয় নাই, তাই ওনাকে এখান থেকে উঠায় নিয়ে যাওয়াটাই আমার জন্য ভালো হবে। আর এখন সময় হচ্ছে তিনটা এক, আমার honda তে কাজ হচ্ছে চারটায়, অ্যান্ড ছয়টার মধ্যে আবার আমার ওই যে আরেকটা বাইক যে আনবো বললাম, যেটা লঞ্চ হয় নাই, ওইটা আনতে যেতে হবে। আজকে একটু টাইট শিডিউল, অ্যান্ড আমার শরীরও ভালো না, এই কারণে আসলে কাজগুলোকে একটু পেছনের দিকে নিচ্ছি। আজকে আমি জুতা পরছি যদিও, কিন্তু জুতা পরতে আমার অনেক কষ্ট হয়েছে। পায়ের যে ফিট যেটা, পাতা যেটা, ওটা এমন ব্যথা যে জুতাও পরতে পারি না, জুতা খুলতেও আমারে বুঝাইয়া দিবে। মানে শরীরটা এবার গেছে, আমার শরীর ভালো হইতেই চাইতেছে না, কি যে একটা বাজে অবস্থায় আছি। আচ্ছা চলেন এদিক দিয়ে গিয়ে কেমনে কেমনে যেন জীবন ভাইয়ের অফিসে যায়, আগে ওনার অফিসের এলাকায় যায় ওনার উঠাই। ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, জীবন ভাইয়ের নামটা সিবিআর দিয়ে সেভ করা। মানে প্রথম যখন ওনার সাথে পরিচয় হয়েছিল এরকমই আমরা বাইকাররা বাইকের নামের সাথে তার নাম মিলা লিখতাম যাতে চিনতে চিনতে সুবিধা হয়। কই ভাই আসেন আসেন, ওকে ঠিক আছে। যেটা বলতেছিলাম, যেমন জীবন সিবিআর, এরকম অনেকের নামের সাথে হর্নেট, অনেকের নামের সাথে অন্য কোনো বাইক, এই জিনিসগুলো আমরা করতাম। দেখা গেছে চিনতে সুবিধা হইতো যে আচ্ছা ও যে অমুক ভাই অমুক বাইক, মানে কোনো না কোনো একসাথে ঘুরতে গিয়েই তো পরিচয়গুলো হইতো। অ্যান্ড তখন এইভাবে যে বাইকটা তার সাথে ছিল ওই বাইক দিয়ে নামটা সেভ করে রাখতাম, তাহলে চিনতে পরিচয় মানে সুবিধা হইতো। ধরো কি বলতে কি বলতেছি। যাক ভাই আসুক, ভাই আসলে চলেন আমরা এদিক দিয়ে বেরোয় যাই। ভাইয়া আসসালামু আলাইকুম। জীবন ভাইরা আমরা কখনো হাফ হেলমেট পরা দেখি নাই, আজকে প্রথম দেখলাম তো।
না আসলে ভাই হাফ হেলমেটটা আমি পরা ছাড়ছি মনে হয় দুই হাজার সতেরোর পরে কোনো হাফ হেলমেট কিনেও নাই পরিও নাই।
হ্যাঁ
আর আজকে হাফ হেলমেটটা পরার উদ্দেশ্য হইলো আমার অফিসে কোনো হেলমেট ছিল না, সব বাসায় নিয়ে গেছি।
বুঝতে পারছি,
তো আপনার সাথে বেরোবো এখন একটা হেলমেট দরকার, এক বন্ধু নিয়ে এসেছি, কিন্তু ভাই
আরেকজনের
কিন্তু আজকে তো গরম ভাই, আমার ভালোই লাগে।
ভালোই লাগতেছে, আজকে প্রচুর গরম।
চলেন তাহলে।
চলেন আমরা রওনা হই।
বাসার ফিলই আলাদা, হেলমেটটা ভালোই দিছে।
উনি, ওনাকে ধন্যবাদ।
জীবন ভাই বাইকের পেছনে বসে বসে বলতেছে, চিল্লাইতেছে একা একাই যে বাইক নিয়ে বের হই না আমি, আজকে পাঠাও নিয়ে বের হইছি, পাঠাও ভালোই একটা হেলমেট দিছে, কি কি আজব আজব কথা বলতেছে। যাই হোক, আমরা আজকে অনেক দিন পর এই রোডটাতে আসছি। এই রোডটাকে আমি মাঝে মাঝে সিঙ্গাপুরের সাথে তুলনা করি, কারণ দুই পাশে কাচের সুন্দর সুন্দর বিল্ডিং আছে। এখান থেকে ওই সামনে বামে গেলেই, হ্যাঁ ভাই আকাশটাও আজকে অনেক সুন্দর। আর এই সুন্দর আকাশের সামনের বাম পাশের ওই গ্লাসওয়ালা বিল্ডিং গুলাও ভালো লাগবে।
জাস্ট আজকের আকাশটা দেখেন, অনেক সুন্দর। আজকের আকাশটা এত সুন্দর কেন?
জীবন ভাই সেই চিৎকার করতেছে। যাই হোক, ওদিক থেকে আসার সময় ওই বিল্ডিংগুলো বেশি সুন্দর লাগে। আজকে তো এই পাশ থেকে যাইতেছি। তারপরে আজকে অনেক রোদ উঠছে, প্রথম দিকে একটু বিরক্তই লাগতেছিল, কিন্তু এইখানে আসার পর শরীর মন দুইটাই অনেক বেশি ভালো হয়ে গেছে। অ্যান্ড অনেক দিন পর আজকে, অনেক দিন পর এই রাস্তায় আসলাম। অনেক দিন একটা সময় দেখেন, যখন মিরপুরে আসা শুরু করছিলাম তখন উত্তরা থেকে রেগুলার এই রোডটা দিয়ে মিরপুরে আসতাম রেগুলার। এই যে এই বিল্ডিংগুলো সুন্দর। অ্যান্ড ওই টাইমে মানে এই রোডের আজকে ওই জিনিসটাই মনে হইতেছে যে আরে রেগুলার না এই রোডে চলাফেরা করতাম, মানে রাতে ফিরতাম এগারোটা বারোটা সাড়ে বারোটার সময় এই রোড দিয়ে ফিরতাম এই জায়গাটা দিয়ে, অ্যান্ড ঢুকতাম হচ্ছে বিকেল দিকে। আর আপনাদেরকে যেটা বলি যে সিঙ্গাপুরের মতো লাগে হচ্ছে এই যে এই জায়গাটা দেখেন, সবগুলা বিল্ডিং কন্ডোমিনিয়াম টাইপের, এত সুন্দর, অ্যান্ড গ্লাস টাস দেয়া, আর নিচের রাস্তা, সব মিলা এই জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক সুপার লাগে এই জায়গাটা। এই বিল্ডিংগুলা এই রোডটার পুরো মানই চেঞ্জ করে দিছে।
পুরো মানছে ভাই, এরা একটা ড্রোন ভিউ দিছিল একজন, বুঝছেন?
হ্যাঁ
হ্যাভি ভিউ ছিল, মানে এত সুন্দর লাগতেছে বলা যায় না যে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এই যে নর্মালি যদি শুট নেন না আপনি, এই যে ক্যামেরাটা শুট নিলে সেই সুন্দর লাগে দেখতে, দেখছেন?
হ্যাঁ,
অনেক সুন্দর লাগে।
ভিডিও তো আরো বেশি ভালো লাগে। হ্যাঁ, আমার সামনে যে বাইকটা, এটা হচ্ছে একজন সিনেমাটোগ্রাফার বা ফটোগ্রাফারের বাইক, সম্ভবত সিনেমাটোগ্রাফারেরই, কারণ হচ্ছে ওনার কাছে একটা লাইট সেট আপ মনে হইতেছে বাইকের সাইডে ঝুলায় রাখছে এরকমটা। অ্যান্ড পিছে যে ব্যাগ, এই পিছে ব্যাগের মধ্যে হচ্ছে ক্যামেরা। এই লাইফটা আমার অনেক দিন গেছে, তবে আমি কখনো বাইকে এই সমস্ত জিনিসগুলা ক্যারি করি নাই। এটা আমার কাছে সবসময় একটু রিস্ক মনে হয়েছে, বাট আসলে খরচ কমানোর জন্য এখন অনেকেই বাইক কিনে নিছে, এইভাবে বাইকেই ক্যারি করতো। আমাদের মধ্যে কামাল ভাই এইভাবে প্রথম এটার উদ্ভাবক ছিল যে এইভাবেও light set up and stand এগুলা সব বাইধা চলাফেরা করা যায়। অ্যান্ড পরবর্তীতে এখন তো দেখি অনেকেই চলে। আমরা চলাফেরা করতাম মূলত সিএনজিতে, কারণ আমি দেখা গেছে আমার দুজন অ্যাসিস্ট্যান্ট নিয়ে চলাফেরা করতাম, আর আমরা তিনজন একটা সিএনজিতে ব্যাগ ট্যাগ নিয়ে খুব সুন্দরভাবেই ইভেন্টগুলা কভার করতে চলে যেতে পারতাম। উবার বা সিএনজি এগুলাতেই বেশি ঘোরা হয়েছে। এই সমস্ত লাঠি ছোটা নিয়ে ওইভাবে ইসেও উঠা যায় না, বাস টাসেও উঠা যায় না। অ্যান্ড বাইকে মুভমেন্টটা লাস্টের দিকে কিছুদিন করছিলাম, বাট ওই যে সাথে একজন থাকতো, ও হয়তো রাখতো এই ব্যাপারগুলো, মানে জাস্ট ক্যামেরার ব্যাগটাই আমরা নিতাম, আমাদের আবার লাইট সেট আপ ক্যারি করতে হইতো না। আমরা যখন ওই যে ভিডিওর মানে ভিডিও যখন বুকিং করতাম, ওই ভিডিওর বাইরেই বলতাম যে আপনি এই লাইট সেট আপ নিয়ে আইসেন। এই জন্য ফটোগ্রাফারদের আবার এত বেশি জিনিস ক্যারি করতে হয় না, জাস্ট ব্যাগের মধ্যে লেন্স, ক্যামেরা অ্যান্ড টুকটাক ফ্ল্যাশ ট্যাশ থাকলেই হয়।
পরিস্থান, বাসের কালারটা যা দিচ্ছে পুরা পিঙ্ক, যদিও জ্বলে গেছে, আগে আরো সুন্দর পিঙ্ক ছিল, এখন জ্বলে টলে একটু, তারপরেও তো আগের চেয়ে বাসের কালার অনেক সুন্দর হয়েছে। কিন্তু যে ভাঙ্গাচোরা বাস দেখা যেত, ওদের একটা জাতিগতই সমস্যা আছে। দেখেন না বাসের সাইডগুলা ঘষা খাইতে খাইতে কি অবস্থা, বেশি দিন হয় নাই কিন্তু, ছয় মাস এক বছরও হয় না, এক বছর হয় নাই মনে হয় এই বাসগুলা রং করছে, কিন্তু সাইডের অবস্থা দেখেন, মানে একটা আরেকটার সাথে ঘষা না খাওয়াইলে মনে হয় যে ওদের ভালোই লাগে না, এরকম ব্যাপারটা। এই আমার ফোন আসতেছে, মনে হয় ওই যে যেখানে যাওয়ার কথা ওইখান থেকে ওনারা ফোন দিতেছে, এরকম হইতে পারে। অনেকদিন পর আজকে আমরা আবার এয়ারপোর্ট রোডে আসছি, আর এয়ারপোর্ট রোডে বেশ ভালোই ধুলা টুলা দেখা যাইতেছে। রাতের বেলা এমনিতে চলাফেরা করিতে এদিক দিয়ে ধুলা তো বোঝা যায় না, লাইটের আলোতে রাস্তাটা সুন্দরই লাগে, দিনের বেলা আজকে বেশ ধুলা লাগতেছে। আর আজকে রাস্তাঘাটে মোটামুটি ভিড়ভাট্টাও ভালোই আছে, গাড়ি ঘোড়ার চাপ একদম খারাপ না দেখছেন। আচ্ছা, আমরা হচ্ছে সামনে থেকে বামে উঠে যাব ফ্লাইওভারে, আর ওদিক দিয়ে যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে দেন একবারে নেমে যাব। ফ্লাইওভারে বাইক চালানোর মধ্যে সামনে যে ফ্লাইওভারটা, এটা এই ফ্লাইওভারের কি কোনো নাম আছে কিনা জানি না, রাজউক কুড়িল ফ্লাইওভার। হ্যাঁ, রাজউক কুড়িল ফ্লাইওভার, যেটা হচ্ছে এদিক থেকে বনানী থেকে আসলে আপনি তিনশো ফিটও নামতে পারবেন, আবার যমুনা ফিউচার পার্কের সামনে দিক দিয়েও চলে যেতে পারবেন। এই ফ্লাইওভারটার মধ্যে কর্নারিং করে হেভি মজা। এই পাশ থেকে পুরান ঢাকা থেকে যে যারা আসতো, মানে gsxr গ্রুপ বা যারা ছিল তিনশো ফিট আগে টানাটানি করতে আসতো, তারা এখান দিয়ে এসে তাদের ভিডিওগুলোতে দেখতাম যে এই সমস্ত জায়গাগুলো বেশ এনজয় করতে করতে কর্নারিং করতে করতে যাইতো। এই যে এখান থেকে যে শুরু, এটা বেস্ট কর্নারিং স্পট, কিন্তু ঝামেলাটা হলো শুধু একদিকেই, মানে আপনি শুধু ডান পাশেই কর্নারিং করতে পারবেন, একবার বাইক সোজা হবে, আবার ডাইনে, এই যে এখন আমার কাত হইতে হবে, এরকম ডানে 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 বায়ে ডানে বায়ে থাকলে ওটা বেশি ভালো লাগে, একটা পাহাড়ি পাহাড়ি ফিল পাওয়া যায়। আচ্ছা চলেন, আমরা কাছাকাছি চলে আসছি বারিধারার। এদিক থেকে বের হইলে মোটামুটি বারিধারা বেশি দূর না। অ্যান্ড শহর আজকে কেমন যেন আমার কাছে নোংরা নোংরা লাগতেছে, ধুলা বালি এরকম লাগতেছে। অনেকদিন পরে বের হইছি এই জন্য হয়তো বা, আর অনেকদিন বৃষ্টি হয়েছে এই জন্য হয়তো বা, বৃষ্টির মধ্যে তো সবকিছু একদম ক্লিন ক্লিন লাগে, একটু বৃষ্টি দুই দিন ধরে থামছে এই জন্য হয়তো ধুলাবালিটা একটু বেশি লাগতেছে, এটা হইতে পারে। দেখেন দেখেন অবস্থা, ওই পাশের গাড়ির অবস্থা দেখেন, গাড়ি রাস্তার মধ্যে থেকে রাস্তায় উঠতে পারতেছে না, রাস্তার অবস্থা এরকম। মানে ওই যে বেশি স্টাইল দেখাইতে যায় গাড়ি এমন নিচু করে বানায়, গ্রাউন্ড ক্লিয়ারেন্সের অবস্থা এত বাজে দেয়, পুরা ল্যাম্বরগিনি ভাব নিতে চায়। এখন আমাদের দেশের রাস্তা কি এই ভাব নেওয়ার জন্য রাস্তা বলেন? কিটমিট লাগায় গাড়ি নিচু করে আর এরকম রাস্তার মধ্যে যায় বাইসা। এখন ইট ঢুকায় গাড়ি উঠানোর চেষ্টা করতেছে, এরপরেও মাথা বাইসা গেছে, নোয়াই এখানে আটকায় গেছে। তাহলে অন্যান্য যেগুলা নিচা নিচা সিডান কার বা স্পোর্টস কার আছে ওদের অবস্থাটা কি হবে চিন্তা করেন একবার। আর যমুনা ফিউচার পার্কের সামনে আছি ভাই, এমন জ্যাম এইখানে, এবার রোদের আলো পুরা হাত টাত পুইরা দিতেছে, হাতের মাথা টাথা অবশ হয়ে যেতেছে, এমন জ্যামে পড়ছি এখানে আইসা। হ্যাঁ, এই জ্যামের পিছনে কারণ একটাই, সামনে বাস থাইমা থাকে, বাস থাইমা পুরা রাস্তাটা আটকায়া থাকে। এই এই মামা, এই কি খবর তোমার?
আমরা অবশেষে আসছি হচ্ছে honda তে, এটা বাড়ি ধারাতে। পেছনে এসে চায়ের দোকানে একটু চা খাইতেছি। এমন জ্যাম খাইছি, জ্যাম খায়া সবকিছুর খাওয়ার চিন্তা ভাবনা, শরীর স্বাস্থ্য মেন্টালিটি মাথা থেকে বের হয়ে গেছিল। চা খায় একটু রিফ্রেশ করার ট্রাই করতেছি নিজেরে। এ হলো মামা, এ হলো আমি, এ হলো এই যে ভাই। অবশেষে যে মামা বসে আছে, বিড়াল হলো মামু, বিড়াল হলো মামু।
মামাই বলা দিলেই না মামা
এই মামা কি খবর?
এই তাকায় তো দেখি
ডাক দিলে তাকায় তো। মামা ভালো আছে না? ওদের শ্বাস দেখেন ছোট হয়ে গেছে গরমে, মানে একদম ক্লোজ শ্বাস নিতেছে। যাকে এই হলো জীবন ভাইয়ের টর্ক হেলমেট। আজকে আমরা টর্ক হেলমেটের অফিসে যাব, টর্কে যাবো আজকে আমরা।
কি না
আমরা আসছিলাম honda লাইফে স্বাধীন ভাইয়ের সাথে দেখা করতে। ভাই আসসালামু আলাইকুম। আর আমাদেরকে একজন বাইকার ভাই এই জিনিসটা করে দিচ্ছে যে রোদে সিট যাতে গরম না হয়, এখানে কাগজ পলি দিয়ে আবার একটা ছোট্ট ইট দিয়ে এটার উপরে রেখে দিচ্ছে সিট যাতে গরম না হয়।
ভাই গরম হয়নি, ধরে দেখেন
ও আসলেই তো
গরম হয়নি। এখানে একটুখানি ছিল হালকা গরম হয়েছে, কিন্তু এখানে গরম হয়নি।
মোটামুটি অনেক কম গরম, মানে গরম হয় নাই বলতে গেলে। বুদ্ধিটা ভালো লাগছে। আমরা যে মিটিং ছিল honda তে ওটা শেষ করে এখন হচ্ছে গুলশানে ঢুকে গেছি। গুলশান দুই নাম্বার আমেরিকান এম্বাসির সামনে দিয়ে দেন, সামনে হচ্ছে দুই নাম্বার গোল চত্বরটা। এই একটা মার্সিডিজ দেখা যাইতেছে E two five zero two five zero. হঠাৎ করে দেখলে মনে হইতেই পারে যে আড়াইশো সিসি, ওই যে আমরা যেরকম টু ফাইভে আসলে অভ্যস্ত হয়ে গেছি। আর সময় হচ্ছে চারটা উনষাট, মানে পাঁচটা এক মিনিট কম পাঁচটা। আর এই বাইক গাড়ির কালারটা আমার সুন্দর লেগে গেছে ভাই, লেমন কালারের। এই গাড়ির নাম কি? প্রিয়াস। এই কালারটা সুন্দর না জীবন ভাই?
হ্যাঁ ভাই
আরে পুরা লেমন, লেবু লেবু,
পেঁয়াজ এই কালার দেখলাম
ভাল লাগছে প্রিয়াসের এই কালারটা আসলেই সুন্দর। এই কালারের সিএইচআর পাওয়া গেলে আরো সুন্দর লাগতো।
আছে ভাই।
আছে এই কালার সিএইচআর?
হ্যাঁ দেখছেন
আমার চোখে পড়ে না এটা অবশ্য।
একটু ওটা একটু যাও
আচ্ছা যাক, আমরা অনেকদিন পর আজকে বের হইলাম মিরপুর থেকে, অনেকদিন পর শহরের অনেক অনেক জায়গাও ঘুরতেছি। আর এবার হচ্ছে এই দিক থেকে আমাদের যেতে হবে গুলশান এক নাম্বার, এক নাম্বার থেকে তারপরে যেতে হবে হচ্ছে এক নাম্বার দিয়ে মহাখালী দিয়ে বের হবো অ্যান্ড একটা বাইক রিসিভ করবো। যে বললাম যে লঞ্চিং এর আগে একটা বাইক রিসিভ করবো আজকে। অ্যান্ড আমরা দুজন এক বাইকে আসার পেছনে এটাও একটা কারণ যে একটা বাইক জীবন ভাই নিবে, একটা আমি নিব, দুইটা নিয়ে দেন এদিক থেকে আমরা বের হয়ে যাবো। আর আরেকটা জিনিস কি জানেন, যদি গুলশান আসেন তাহলে অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখা যায়, বিশেষ করে রাতে, সন্ধ্যায় বা দুপুরে যে কোনো টাইমে যদি আসেন। দিনের বেলা এই টাইমটা, এই অফিস ছুটির টাইমটা আসলে সব ধরনের গাড়ি দেখা যায়। তবে যে টাইমে রাস্তা ফাঁকা থাকে ওই টাইমে গুলশানে কিছু সুন্দর সুন্দর গাড়ি বের হয়। বিশেষ করে আপনি যদি রাতে আসেন বারোটা বা এগারোটা বা এরকম, তাহলে দেখতে পারবেন এই সমস্ত রাস্তার মধ্যে বিএমডাব্লিউ, অডি, এরপর আরও বেশ কিছু মানে ইউনিক টাইপের কিছু গাড়ি দেখা যায় আর কি, বিভিন্ন ব্র্যান্ডের যেগুলো বাংলাদেশে আছে। এই জ্যামের মধ্যে বের হয়ে তো ঝামেলা, শান্তিতে চালাইতে পারে না, এই জন্য ওই সমস্ত টাইমগুলাতে এই সমস্ত রাস্তাগুলাতে ওই গাড়িগুলা দেখা যায়। আজকে অবশ্য একটু কীরকম যেন সব টয়োটার গাড়ি আর নর্মাল বেসিক গাড়িগুলাই দেখা যাইতেছে বাংলাদেশের। এরকম কেন? দামি দামি ওই গাড়ি কি বের হওয়া বন্ধ হয়ে গেল এই নতুন স্বাধীনতার পরে? কে জানে। দেখেন হ্যারিয়ারটাও দেখতেছি, হ্যারিয়ারটাও সেই আগের আমলের আগের শেপের হ্যারিয়ার, নাইনটি মডেলের গাড়ি। কি অবস্থা! আমি কি টাইম মেশিন দিয়ে কোনো কারণে অনেক আগে চলে আসলাম? মনে হইতেছে অনেক আগের আগের গাড়িগুলো দেখতেছি। আচ্ছা যাক, চলেন। রাস্তাঘাট এখনো পর্যন্ত একটু একটু ফাঁকা আছে, পাঁচটা মাত্র বাজে। কিছুক্ষণের মধ্যেই গুলশান পুরা জ্যামে জ্যামে জ্যাম আর অন্য একটা এরিয়া হয়ে যাবে। আমরা এই জ্যাম পড়ার আগে এদিক থেকে ভাগার চিন্তা ভাবনা করি। খুব একটা আজব জায়গায় এসে আটকায় গেছি। এটা হলো মহাখালী থেকে আমার ওই পারে কাজ, কিন্তু ওই পারে যাওয়ার জন্য এখান থেকে ইউটার্নের ব্যবস্থা কি আসলে আছে কিনা, কারণ ওই সামনে যদি আমি যাই তাহলে সামনে থেকে রেলগেট দিয়ে ঘুরে আবার ওই দিক থেকে এইদিকে আসতে হবে। আর যদি কোনো কারণে এখান দিয়ে একটু কাটা থাকে তাহলে আমি এদিক দিয়ে বের হয়ে যাব, যদি পুলিশ ঝামেলা না করে। না, কাটা তো নাই। তার মানে দেখেন অবস্থাটা, এই অল্প একটু জায়গা ঘোরার জন্য আমাকে কতগুলা জ্যাম, কতগুলা ঝামেলা পার হয়ে ওদিক থেকে ঘুরে আবার এদিকে আসতে হবে। ভাই একটা কাটা রাখবে না এখানে, একটা ছোট্ট কাটা রাখলেই তো হইতো। মহাখালীর এই রোডের এই জায়গাটা খুবই বাজে একটা ব্যাপার করছে এটা। এই ছোট্ট একটা জায়গা ঘোরার জন্য আমাদের কতখানি জায়গা ঘুরে আসতে হবে এখন। আমরা অলরেডি ইউটার্ন নিয়ে ঘুরে আসছি অ্যান্ড মহাখালী ফ্লাইওভারের উপরে দিয়ে রেগুলার চলাফেরা করি, এই কারণে এই ফ্লাইওভারের নিচে যে এত সুন্দর আর্ট টার্ট করা হয়েছে এই জিনিসগুলো আমরা কখনোই দেখতে পারি না। আজকে অনেকদিন পরে দেখলাম, পুরো নকশি কাঁথার মতো সুন্দরভাবে অনেক কিছু আঁকা হয়েছে অ্যান্ড অনেক কিছু লেখাও হয়েছে। অ্যান্ড এটা কি ভাই, এটা রাস্তার মাঝখান দিয়ে যেন কি নিয়ে যাইতেছে। অ্যান্ড একটা সিটি কর্পোরেশনের লোগো দেখা যাইতেছে, তার মানে এই আর্টগুলা সিটি কর্পোরেশনের পারমিশন নিয়েই করা হয়েছে বা ওনারাই হয়তো করাইছে। এই যে সিটি কর্পোরেশনের লোগো আছে এখানে, বেশ সুন্দর লাগতেছে তাই না? গড়ি সোনার বাংলাদেশ লেখা। আর মাঝখানে এই অ্যাডগুলা একটু মানে এই সয়াবিন তেলের অ্যাড ম্যাড এগুলা না থাকলে আর একটু ভালো লাগতো। অ্যান্ড ছোট্ট একটা জায়গার জন্য কতখানি জায়গা ঘুরে আসতে হয়েছে আমাদের দেখেন। এখন এই মোড়ে যদি আরেকটা সিগন্যাল খাই তাহলেই আসলে মারা। অ্যান্ড ভাই যাইতে হবে ওই দিক দিয়ে, এটা আবার ইউটার্ন। এখান থেকে যদি ভাই ভাই একটু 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 হাত দেন ভাই, এদিক দিয়ে ঘুরে গেলে আরেক ফাপড়ে পড়তাম। হ্যাঁ ভালো যে খেয়াল করছিলাম, কি কি বানায় রাখছে রে ভাই এখানে। ছোট্ট একটা মোড়, এই মোড়ের মধ্যে এত কাহিনী কিচ্ছা বানায় রাখছে, এত দিকে এত কিছু। এই দেশে থাইকা এই দেশের নিয়ম বুঝতে ঝামেলা হয়ে যায়। যাক ফাইনালি আমরা জায়গা মতো চলে আসছি। অ্যান্ড সামনে বাম দিকে হচ্ছে আমাদের কাজ, কাজ সারি তারপরে যাই বাড়ি। <laughs> আমরা মহাখালীর কাজটা শেষ করছি অ্যান্ড একটা পাম্পে আসছি। পাম্পটা হচ্ছে বেশ পুরনো একটা পাম্প, অনেক আগের, অনেক আগের, একদম ছোট যখন ছিলাম তখন থেকে এই পাম্পটাকে দেখি। অ্যান্ড এখন মোটামুটি বড় হয়েও পাম্পটাকে দেখতেছি। আশপাশে সব বড় বড় অট্টালিকা হয়ে গেছে, দেখেন কত বড় বড় বিল্ডিং, অথচ নিচে এই ছোট পাম্পটা সে আগের মতো ছোটই আছে, পাবজি পাবজি একটা ফিল, ভালোই না? <laughs> আমরা দুজন এখান থেকে তেল নিয়ে নিতেছি। অ্যান্ড ভাই ওই বাইকটা কিন্তু নিয়ে নিচ্ছে, আজকে আর দেখাবো না, এরপরে ওটার ভিডিও যখন করবো ওইটাতেই একদম ফুলফিল আপনাদেরকে দেখাবো। ওটাই পাঁচশো দিচ্ছেন না, এটার মধ্যে আরো পাঁচশো দিয়ে দেন।
একটা ভি থ্রি, যেটার কালার হচ্ছে এম এর মতো, দেখেন আর ওয়ান ফাইভ এম এর মতো দেখতে ভি থ্রি। এটা কি কাস্টমাইজ করছে নাকি এই অবস্থায় আসছে কে জানে। কালারটা দেখে হঠাৎ করে আমি বলি কিরে আর ওয়ান ফাইভ এম এরকম লাগতেছে কেন আমার কাছে? আমি পরে দেখি আরে ধরু এটা তো ভি থ্রি না, সরি এটা তো এম না, এটা তো সামনের হেডলাইট হচ্ছে ভি থ্রির মতো চলে যেতেছে। দেখি সামনে যদি সাইড থেকে দেখাইতে পারি দেখাবো না। আজব আজব কিছু কালারের আজব আজব কিছু বাইক বাংলাদেশে ঢুকছে, এক বাইকের মতো আরেক বাইকের কালার। এবং সিবিআর আর রেপসোলের মধ্যে সিবিআরে হচ্ছে red black and tri colour, আরেকটা সিবিআর কি যেন কালার আছে ব্ল্যাক একটা, এরকম কিছু কালারই আমরা জানতাম, আরেকটা রেপসোল কালার। মূলত ব্ল্যাকটা আসলে এটা মেইনলি ব্ল্যাকটা সিবিআরের কালার না, বাট পরবর্তীতে আসছে। কিন্তু এখন কিছু কিছু সিবিআর এমন এমন মাল্টি কালারেরও আসে, ওরকম ভি থ্রি ভি ফোর বা এম এর এম এর সরি ভি ফোর না এম এর কালার নিয়ে আসছে, আজগুবি লাগলো। যাই হোক, আজকে আমাদের মোটামুটি সব কাজ শেষ। আর এই জ্যামের টাইমে বের হয়ে আমি হতাশ, খুব বিরক্ত লাগতেছে সত্যি কথা যেটা। এখন বাজে ছয়টা চব্বিশ, মহাখালী এই মোড়ের মধ্যে এখনও আটকে আছি। আর আস্তে আস্তে এই টাইমটা জ্যাম বাড়বে, আমরা চেষ্টা করবো যতটুকু জ্যাম ট্যাম কাটায় টাটায় এখন বাসার দিকে ঢুকে যাওয়ার। এজন্য মনে হয় না আজকে আর ভিডিও বড় করি। আরও ইম্পর্ট্যান্ট একটা কথা বাকি আছে, এখান থেকে তেল কেন নিলাম জানেন? এখান থেকে তেল নিছি, এটার কারণ হচ্ছে এই যে বাইকটা মনে হয় দেখাইতে পারবো আপনাদেরকে, এই যে দেখেন বাইকটা, এখান থেকে তেল নিলাম হচ্ছে মিরপুরের তেল তো আসলে কেমন পাইছি এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখাইছি, এই যে বাইকটা। অ্যান্ড আজকে এখান থেকে তেল নিলাম হচ্ছে, এটার পিছনে মূল কারণ হচ্ছে কোন জায়গায় কখন ভালো পড়া যায় বলা তো যায় না, এই জন্য পাঁচশো টাকা নিয়ে রাখলাম। দেখা যাক এটার সার্ভিস কীরকম, ভালো হইলে এখানে আসবো আবার, আর যদি ভালো না হয় এখানে আর জীবনেও আসবো না, যত পুরানো বা ঐতিহ্যবাহী পাম্পই হোক না কেন। এই জন্য এই পাম্পটা দেখা মাত্র এটাতেও তেল নিয়ে নিলাম। আর ওই বাইকে তো তেল নেওয়াই লাগবে, রিভিউ ইউনিটে কখনোই তেল থাকে না, কারণ যেই চালায় অতটুকু তেলই ঢুকায় যতটুকু তার নিজের দরকার, এরপরে মোটামুটি শেষ অবস্থায় এসে ফেরত দিয়ে যায়। যাক তাহলে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিই। হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে কে কোন এরিয়া থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল ভাইবটা এই জ্যামে আসলে কিরকম যেন উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। আর শরীর ভালো ফিল হইতেছে এতক্ষণ ঘোরার পরেও, চিল লাগতেছে কিছুটা হইলেও। আর কথা না বাড়াই, chill bro.
Check the mic and make sure it sound right, boy.